দুধের যে কোয়ালিটি, দুধ কোথায় থেকে আসে, কিভাবে আসে, জাত এবং মানের গাভী, দুধ কোথায় থেকে হয়, বিস্তারিত কথা বলব। বাচ্চা মানুষ দোহাবে তাও পারবে, মহিলা মানুষ দহন করতে চান তাও পারবেন। আপনার A to Z quality মানের গাভীগুলোই আসলাম ডেয়ারি ফার্মে পাবেন। অরিজিনাল কইলেই দেখুন, সাইয়াল না, অরিজিনাল বলছি হলস্টেন হলস্টিয়ান। এই দেখুন, এর জমিটা ভালো করে দেখুন, জাত গাভীর যে বৈশিষ্ট্য, সাইয়াল হলে পারেই আপনার এখানে থুবলার মতো থাকবে। গাভীটি ইনশাল্লাহ নিতে পারেন, দুধের শতভাগ গ্যারান্টি পাবেন, কোয়ালিটি মানের গাভী পাবেন, খামার উপযোগী গাভী পাবেন এই গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 10 ফেব্রুয়ারি রোজ সোমবার, কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে দেখাবো খুবই কোয়ালিটি মানের এগুলোর জাত, মান, দাম এবং কতটুকু দুধ আছে বিস্তারিত কথা বলবো। ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখতেছেন, গাভীটির জাতে একটি অরিজিনাল, একটি হলস্টেন ফিজিয়ান গাভী। গাভীটি সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে, খুবই কোয়ালিটি মানের একটি গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় 2,90,000। আসলাম ডেইরি ফার্মে শুধুমাত্র গাভীটি পাচ্ছেন খুব কোয়ালিটি মানের। এখন বর্তমান প্রাইজে একটি 22 থেকে 23 লিটার দুধের গাভী 2,35,000 একদম আজকের এই গাভীটি পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,35,000 একদম 20 প্লাস 22 থেকে 23 লিটার দুধ দিতে সক্ষম। গাভীটির ফার্স্ট ল্যাকটেশনের দুধের রেকর্ড ছিল 20 লিটার। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর আসলে কোয়ালিটি মানের গাভী আর পিটা গাভী তা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির গায়ের চামড়াটা দেখুন, আমি কয়েকটা বৈশিষ্ট্য দেখাবো, দেখুন। এর গলা এক ফোঁটা কম্বল নাই, দেখুন। আর মূল কথা যে দুধের যে কোয়ালিটি, দুধ কোথায় থেকে আসে, কিভাবে আসে, জাত এবং মানের গাভী, দুধ কোথায় থেকে হয়, বিস্তারিত কথা বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি পাচ্ছেন আজকে এক দামে 2,35,000-এ একটি 22 থেকে 23 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখাই, এর দুধের ভ্যানগুলো একটু দেখাই, আর কত সুন্দর সাদনা কোয়ালিটি। এই যে দেখুন, এর দুধের ভ্যানটা দেখুন, 2,35,000-এ। ভালো করে গাভীটি দেখুন, এই যে মোটা কি মোটা দেখুন। যে কোনো খামারি ভাইরা সরাসরি এগুলো না দেখলে বুঝবেন না। ভালো করে দেখুন, চারটা বান দেখুন, চারটা বানের কোয়ালিটিটা দেখুন। বাচ্চা মানুষ দোহাবে তাও পারবে, মহিলা মানুষ দহন করতে চান তাও পারবেন। আপনার A to Z quality মানের গাভীগুলোই আসলাম ডেয়ারি ফার্মে পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর সাদনা কোয়ালিটি মানের গাভী, এখনো সময় আছে গাভীটি 12 দিন, ভালো করে দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি পিছন থেকেও আপনাদের একটু বানটা দেখাই।
এর উলানটা দেখুন, এই দেখুন জুনি থেকে শুরু করে এটা কল অরিজিনাল কইলে দেখুন সাইয়াল না, অরিজিনাল বলছে হলস্টেন হলস্টিয়ান। এই দেখুন এর জুনিটা ভালো করে দেখুন, জাত গাভীর যে বৈশিষ্ট্য, সাইয়াল হলে পারেই আপনার এখানে থুবলার মতো থাকবেই। এখান থেকে শুরু করে আপনার এই প্রসাব করলে পরে উলানে এসে লাগবে। দেখুন এত সুন্দর সাধনা কোয়ালিটি মানের শান্ত প্রকৃতির গাভী, যে কোনো খামারে বেড়ায় এই গাভীটি ইনশাল্লাহ নিতে পারেন। দুধের শতভাগ গ্যারান্টি পাবেন, কোয়ালিটি মানের গাভী পাবেন, খামার উপযোগী গাভী পাবেন এই গাভীটি। সুপ্রিয় দর্শকরা, শুধুমাত্র 2,35,000। দেখুন একটি জেনুইন 22 থেকে 23 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী। সুপ্রিয় দর্শক, এই গাভীটি আমি আপনাদের আরেকটু উলানের দেখুন, এখনও কল 12 দিন সময় আছে। এ সরাসরি এগুলো আসলে না দেখলে বুঝবেন না। আমি এই পাশ থেকেও দেখাই, এত সুন্দর আসলে শান্ত প্রকৃতির গাভীগুলো আসলাম ডেইরি ফার্মে শুধু সম্ভব। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, বানগুলো কি যে কোনো খামারে বাইরে ইনশাল্লাহ এসব গাভী দহন করতে পারবেন। ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের গাভীর সাথে থাকুন। এত সুন্দর কোয়ালিটি মানের গাভী আসলাম ডেইরি ফার্মে শুধু পাচ্ছেন 2,35,000-এ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলবো যে সরাসরি জাত এবং মানের সাথে থাকুন, আসেন সরাসরি আসলাম ডেইরি ফার্মে। আসলাম ডেইরি ফার্মে এসে গাভীগুলো যাচাই বাছাই করেন যে আসলে এই গাভীগুলো কিনা যাবে কিনা, জাত চেনেন, জাত চিনে গাভী কিনুন। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি এখন 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটি সঙ্গে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি দেখতেছেন এটাও একটি প্রেগনেন্ট গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। তো ওটা ছিল সেকেন্ড ল্যাকটেশন, এটা হলো ফার্স্ট ল্যাকটেশন। খুবই কোয়ালিটি মানের গাভী, এত বড় ডাবল ডি ডাবল বডির গাভী আসলে ফার্স্ট ল্যাকটেশনে সচরাচর খুবই কম পাওয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আপনার ফার্স্ট ল্যাকটেশনে 20 প্লাস গাভীগুলো খোঁজেন, যে 20 plus first lactation high quality গাভী চাই, তাদের জন্য আজকে আসলাম ডেইরি ফার্ম রাখছে এই গাভীটি। এই গাভীটি দাঁতে কেবল দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। গাভীটি এখনো সময় আছে আপনার 11 দিন ব্র্যাকের বীজ দেওয়া আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি কয়েকটা বৈশিষ্ট্য বলবো, ভালো করে লক্ষ্য করবেন। গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় আমরা 3,20,000। আসলাম ডেইরি ফার্মে শুধুমাত্র পাচ্ছেন 2,45,000-এ। আজকে কোয়ালিটি মানের এখন বর্তমান প্রাইস এটা, বাচ্চা ডেলিভারি হলে করলে এটার কোনো দাম এরকম থাকবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,45,000-এ কোয়ালিটি মানের এই গাভীটি পাচ্ছেন আসলাম ডেইরি ফার্মে। এত সুন্দর সাধনা কোয়ালিটির গাভী, ফার্স্ট ল্যাকটেশনের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের কয়েকটা বৈশিষ্ট্য দেখাই, খুবই কোয়ালিটি মানের এই গাভীটির, ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বানতলাটা আমি আপনাদের দেখাবো, দেখুন আসলে কতটা সাধনা কোয়ালিটির ফার্স্ট ল্যাকটেশনের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আপনারা এই মালগুলো আমি আপনাদের একটু দেখাই। সুপ্রিয় দর্শক লক্ষ্য করুন, ভালো করে দেখুন, চারটা বান চার জায়গায়, খুবই সাধনা কোয়ালিটির মানের গাভী। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক, এই পাশ থেকেও এখন 11 দিন সময় আছে। এর যে উলান নিবে তা বলার মতো না, যদি বলা যায় 25 লিটার দুধ হবে, 25 লিটারই সক্ষম। দেখুন, কিন্তু আসলাম ডেয়ারি ফার্মে চিটারি বাটপারি চলে না, এখানে উলান দেখে গাভী বিক্রি করা হয় না, অরিজিনাল দুধের গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, সুপ্রিয় দর্শক শ্রোতা, এর যে বান, যে তলাগুলো কত সুন্দর কোয়ালিটি মানে। আপনারা সরাসরি আসুন, এসে এই মালগুলো দেখুন, দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এত সুন্দর কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র একমাত্র আসলাম ডেয়ারি ফার্মেই পাবেন। শ্রোতা, এই গাভীটি পাচ্ছেন মাত্র 2,45,000-এ। এই কোয়ালিটি মানের গাভীর সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের মাঝে এখন 3 নম্বর গাভীটি দেখে দিচ্ছি, ভিডিওটির সঙ্গে।
সুপ্রিয় থাকুন।
দর্শক শ্রোতা, সিরিয়ালের 3 নম্বর যে গাভীটি দেখতেছেন হাতি, শুধু সুর আর কান নেই, এত বড় গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে, তাও ফার্স্ট ল্যাকটেশনের গাভী। যারা ফার্স্ট ল্যাকটেশনে, যারা 24 থেকে 25 লিটারের গাভী, হাই কোয়ালিটির গাভী খোঁজেন, রানিং দুধ সহ, তাদের জন্য রাখা হয়েছে আজকে আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি। সুপ্রিয় দর্শক, গাভীটির দাম চাইলে 3.5 লক্ষ দাম চাওয়া যায়। আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন 2,80,000-এ। এত বড় বিগ সাইজ একটি বকন বাচ্চা সহ এত বড় গাভী। সুপ্রিয় দর্শক ভালো করে দেখুন, আপনারা জানেন যে আমি 5 ফুট 8 ইঞ্চি, দেখুন কত বড় গাভী। এই গাভীটির মানে কি বলবো, 2,80,000 আসলে পানির দরে বলা চলে, মানে শুধু হাতি এত বড় গাভী। সুপ্রিয় দর্শক, গাভীটির গায়ের চামড়াটা দেখাই দেখুন, একবার রসুনের চোষার মতন, আর এত সুন্দর সাধনা কোয়ালিটি গাভী তা বলার মতন। আমি আপনাদের বানগুলো একটু দেখাবো, কোয়ালিটিটা দেখাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করুন, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখতেছেন এটা কল পানি, এটা কল লাভি না, এটা কল পানি। দেখুন ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা কল আপনার পানি। জাত মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভালো করে লক্ষ্য করুন, এর বানটা দেখাই দেখুন, এত সুন্দর কোয়ালিটি মানের, যে কোনো খামারে বা যে কোনো মহিলা মানুষ ইনশাল্লাহ দহন করতে পারবেন। সাধনা, খুবই সাধনা, ভালো করে লক্ষ্য করুন। আজকে বাচ্চার বয়স চলতেছে কেবল 2 দিন। দেখুন উলানের টেম্পারটা দেখুন, এখনো যদি এই গাভীটিতে এই উলান থেকে দু টান দেওয়া যায় প্রায় 12-13 লিটার দুধ আসবে। সুপ্রিয় দর্শক, এত জাত গাভী আর এত বড় গাভী, দুধের গাভীর কথা বলতেছি এমনি তো না। সুপ্রিয় দর্শক দেখুন, এই পাশ থেকে আমি আপনাদের দেখাবো। দেখুন এর উলানের যে আসলে বানের যে দেখুন রাগ কি, উলানের যে টেম্পারটা কি, এত সুন্দর কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে কোনো খামারে বাইরা একদম স্ট্যাম্প করে দেবে এই গাভীটি। 24 থেকে 25 লিটার দুধ পাবেন, 2,80,000 ফার্স্ট ল্যাকটেশনে প্রথম এই বিয়ানের গাভীটি। এত সুন্দর কোয়ালিটি মানের বিগ সাইজ ডাবল ডি ডাবল বডির গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মেই পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, একদম কম টাকায় 2,80,000-এ পাচ্ছেন এত বড় একটি বিগ সাইজের গাভী আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটা আমি বাচ্চারাও দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে বকন বাচ্চা সহ এই যে বিগ সাইজের ডাবল ডি ডাবল বডির 2,80,000-এ একদম একদমে কোয়ালিটি মানের গাভীটি বাচ্চা সহ পাচ্ছেন। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন, আসবেন, এসে যাচাই বাছাই করে গাভী কিনবেন। দুধের শতভাগ গ্যারান্টি চান সেটাও সম্ভব, বাট জরার গ্যারান্টি চান সেটাও সম্ভব। সকল কিছু স্ট্যাম্প করে গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করে থাকতেছে আসলাম ডেয়ারি ফার্ম। যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।